আমি ভাবছিলাম আনছি আচ্ছা কি সব বলেন তো আপনি খালি আমাকে ডিসটার্ব করেন খালি খালি সাড়ে আসতে বলেন তোমার ডিসটার্ব করলাম মানে কখন আমি তোমার ডিসটার্ব করছি হ্যাঁ ডিসটার্ব করলেন মানে আপনি একটু আগে আমাকে সাড়ে আসতে বলেন নাই আরে আমি সাড়ে আসতে বলছি কখন তোমারে আপনি একটু আগে নিচে বেল দিয়ে আসেন নাই বেল বাজালে কি তুমি তুমি আসলা কেন হ্যাঁ শুনেন মিজাজ কিন্তু খারাপ হইতেছে আপনি না বলছেন দুইবার বেল বাজানো মানে ছাদের উপর আসে এটা আপনার ইশারা ও তাহলে আসলে আসলে গল্প করি জান আজকে না আপু বাসায় আসছে তা আপু বাসায় আসছে তুমি এত খুশি কেন হ্যাঁ পি আপনি জান আপনার সাথে কথা বলবো না যান মিজাজ খারাপ করে ও আপু বাসায় আসছে কখন আপু না আজকে সকালে বাসায় আসছে। ভাই কেন আসছে জানি না আপু না অনেক মন খারাপ বুঝতেছি না কেন মন খারাপ বুঝতেছি না তাই না আপনি কি আমাকে ভেঙে দিচ্ছেন তোমার না ভেঙাম হ্যাঁ আচ্ছা শুনেন আপু আজকে বাসায় আসছে তো আপনি এখন থেকে তো আপু বাসায় আসছে আপনি কলিং মিং দিবেন হঠাৎ করে আপু যদি গেট টেট খুলে যদি আপনাকে দেখা ফেলে তাহলে অনেক সমস্যা হয়ে যাবে আর আম্মু আসে আম্মু আমার বকা ঢোকা করতে পারে আপু দেখলে দেখুক তাতে আমার কি সমস্যা হ্যাঁ আমার সমস্যা আছে তো বাবা তোমার সমস্যা কি কয়দিন পরে তো তোমার সাথে আমার বিয়ে হচ্ছে তাহলে সমস্যাটা কি আপু জানলে হ্যাঁ আপু জানুক প্রয়োজনে রতন করে ফ্যামিলি সবাই জানুক আমি জানাই দিব ঠিক আছে তাতে কোনো সমস্যা আছে আপনার সাথে আমার বিয়ে হচ্ছে হ্যাঁ এই বুড়ি আলাপ পেট নিয়ে ঘুরেলা পেট মানে মানে আমার মা যদি আপনার এই সুন্দর পেটটা দেখে তাহলেই তার আপনার কাছে আমাকে দিবে না আরে তোমার জন্য এই পেট কেন একটা জিনিস তাহলে আমি সবকিছু চেঞ্জ করে ফেলবো বুঝছো একটা জিনিস মানে আমি বুঝি নাই বোঝা নাই বুঝলাম না বেল বেল ও আচ্ছা আচ্ছা বেল দেওয়া ছাড়া সবকিছু চেঞ্জ করে বললাম না এক সপ্তাহ পরে দেখবা এমনিতে আমার কিন্তু ভুরি নাই বুঝি আছে দেখো আছে একদম ওই যে ইন্ডিয়ান সালমান খান আছে না সালমান খানের মতো হয়ে যাবো গো বুঝছো তারপরে তোমার বউ করে নিয়া আমার বাড়িতে জেলা যাবো বুঝছো হ্যাঁ আপনি আগে পেট কমে আসেন তারপর আমরা দেখব ঠিক আছে বিয়ে করা যায় কিনা আর তুমি আমার আপনি করে বলতেছ কেন বিষয়টা তো আমি বুঝলাম না ভাইয়া আপনি আগে পেট কমে আসেন দরকার হয় তুমি আপনি তুই সব বলবো ঠিক আছে আগে পেটটা কমায় আসে আরে একবার খালি বলো একবার খালি বলো তুমি তোমার বুড়িটা কমায় নিয়ে আসো দেখো আমি কমাই নিয়ে আসতেছি হ্যাঁ আচ্ছা ভাই সমস্যা কি আপনার হ্যাঁ বললাম তো পেট কমায় আসেন মেজাজ খারাপ করে দিছো তাই শুনো শুনো এই যে চিড়িয়াখানাটাকে অনেক ভালো এই ভাষা না সে যাতা শুরু করতে চিড়িয়াখানা

আমি তোমার দেখাশোনা করি না আমি তোমার শোনা করি না যে আপনি আমার আদর করেন না অনেক আদর করেন কিন্তু তারা বুঝে আজকে বুঝাই বলবে আমি কোনো ব্যবসা করবো না আমি একটা স্মার্ট ছেলে আমি আর ব্যবসা করতে পারবো না সহজ বলে দেবেন আর খুব খারাপ আছে